ওয়াকফ ওয়াকফ বলে চিৎকার করলে হবে না, ওয়াকফটা কি বুঝতে হবে এবং তার ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। সম্প্রতি সম্প্রতি কলকাতা শহরে ওয়াকফ নিয়ে একটা খুব ভালো সভা হলো এবং সেখানে অনেক বড় বড় মুসলিম লিডার ছিলেন এবং তারা বক্তব্য রাখলেন, কিন্তু তারা আমার মতে দাঁত ভালো করতে গিয়ে কুষ্ঠ করে ফেলেছেন। তারা এমন একটা সিচুয়েশন তৈরি করেছে যেন এটা মুসলমানদের কোনো প্রবলেম, যে কারণে সিএর মতো, সিএতে যেমন হয়েছিল যে মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হবে না, তাই তারা আজাদি আজাদি করছে, এইভাবে গ্রাম বাংলা এবং শহরের বিভিন্ন মুসলমান বিজেপি প্রচার করেছে যে এটা মুসলমানদের টাইট দেওয়া হয়েছে। আমি পাঁচজন ছজনের সঙ্গে কথা বলেছি, তারা সবাই বলছে বেশ করেছে, ভারতবর্ষে একটা আইন থাকবে, তাহলে মুসলমানদের জন্য জমি থাকবে কেন আলাদা? আসলে এই প্রোগ্রামগুলোর মধ্য থেকে আইনটা বোঝানো হয় না, কিছু ডায়লগ দেওয়া হয়, মারবো ধরবো এই করবো দেখি কত ক্ষমতা, এটা বলা হয়। কিন্তু সিএর মতো প্রকৃত আইনটা বলা না হওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে ইনভলভ হয়নি। দ্বিতীয়ত, ওখানে ওয়াকাফের বিষয়টা কিন্তু শুধু মুসলমানদের নয়, বিশ্বনবী তার যে এই যে এই যে ঘটনাটা, প্রথম যখন ওয়াকফ সম্পত্তির কথা বলা হয়, ব্যাটেল অফ খাইবার, সেই বিশ্বনবীর সময়, তখন গণতন্ত্র ছিল না, তখন যুদ্ধ হতো, যুদ্ধে পরাজিত রাজাদের সমস্ত সম্পত্তি চলে আসতো। তখন দ্বিতীয় খলিফা ওমর বিশ্বনবীকে, প্রফেটকে বলেন যে এই যে সম্পত্তি পাওয়া গেছে, এই সম্পত্তিগুলো আমরা কি করব। তখন প্রফেট বলেছে এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলোকে খোদার নামে তুমি দিয়ে দাও, এটা ঈশ্বরের, এটা আল্লাহ। তাহলে আল তাহলে সেটা কিভাবে দেবো, সেটার কাজটা কি হবে? সেটার কাজ হচ্ছে যে এটার জন্য যেন জনগণ, মানুষ যাতে উপকৃত হয়। এই মানুষটা কিন্তু শুধু মুসলমান নয়, এই মানুষটা আপামর জনগণ। আজকে যদি ওয়াকফ সম্পত্তির সমস্ত সম্পত্তি ক্রোক করে নেওয়া হয়, আমি যেটুকু শুনেছি, পরে আরও জানতে পারবো, প্রায় ষাট ছাব্বিশ লক্ষ কোটি টাকার যে সম্পত্তি, এই সম্পত্তিটা সমস্তটা সরকার নেবে। কিন্তু মজার ঘটনাটা হচ্ছে, দ্বিচারিতাটা হচ্ছে, ভারতের সংবিধানকে ভায়োলেট কি করে করছে এই দেখুন, এই যে অথচ হিন্দুদের হিন্দুদের যদি নর্থ ইন্ডিয়ার দিকে দেখেন, যদি আপনি কি বলে কেরালা, তামিলনাড়ুর দিকে দেখেন, হিন্দুদের ওয়াকফ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি থেকে অনেক বেশি সম্পত্তি আছে। সেই সম্পত্তিগুলো ভোগ করে কারে? সেই সম্পত্তিগুলো ব্যক্তিগত, অর্থাৎ পুরোহিত, তার বংশধররা। কিন্তু মুসলিম ধর্মে বলছে না, ব্যক্তিগতভাবে কেউ এই সম্পত্তি ভোগ করতে পারবে না, এই সম্পত্তি মানুষ সেবার জন্য। এবং সেখানে নিয়ম করে দিয়েছে দু তিনটে পদ্ধতির মধ্যে একটা হচ্ছে একটা ধর্মীয় কারণে। অবশ্যই যাদের প্রথম বুঝতে হবে যে ওয়াকফের সম্পত্তি মানে মুসলমানদের সম্পত্তি, ওয়াকফ মানে মুসলমানদের ধর্মীয় আইন। আর এই ধর্মটার আমাদের সংবিধানে ছাব্বিশ নম্বর ছাব্বিশ নম্বরে বলছে, ধারায় বলছে এটা তার ফান্ডামেন্টাল রাইট, ধর্মাচরণ করার রাইট। অর্থাৎ ওয়াকফের সঙ্গে ভারত সরকারের কোনো সম্পর্ক নেই, এটা তারা তাদের নিজস্ব বিষয়। সেই নিজস্ব বিষয়টা চালনা করার জন্য একটা বোর্ড তৈরি করেছে, একটা বোর্ড তৈরি করেছে। আজকে যদি বলতো যে না, যত যত দেবত্ব সম্পত্তি আছে সেই সম্পত্তিও ভারতের নিয়ে নেবে, মুসলমানদের নিয়ে নিয়ে নেই না, সবটাই তো ভারতবর্ষের হোক, সব মানুষ খুশি হবে। কিন্তু দেখা যাচ্ছে না, শুধুমাত্র মুসলমানদের যত সম্পত্তি আছে, সম্পত্তি কীরকম আমি একটুখানি বলি, যে এই যে দিল্লির জামা মসজিদ থেকে শুরু করে যত মসজিদ দেখছেন তাজমহল পর্যন্ত সমস্ত তো ওয়াকফ। এবং মুসলমানদের আইন সবসময় হচ্ছে দুরকম, একটা লিখিত আইন আর একটা হলো আর একটা ভার্বাল, মানে মৌখিকভাবে যুগ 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 ধরে চলে আসছে। এই আইনের মধ্যে যে খেলাটা খেললো বিজেপি সরকার, সেটা হলো ছ মাসের মধ্যে যদি রেজিস্ট্রি করা না হয় তাহলে সেই সম্পত্তিটা গভর্নমেন্টের হয়ে যাবে। বলুন তো পাঁচশো বছর আগেকার, ছশো বছর আগেকার এই যে সম্পত্তি, কুতুব মিনার থেকে আরম্ভ করে সমস্ত জায়গার যে সম্পত্তি, সেই সম্পত্তিটা রেজিস্ট্রেশন করবে কি করে? এটা অন্তত ছশো বছর লাগবে সবটা রেজিস্ট্রি করতে। সুতরাং এটা সরকার নিয়ে নেবে। দুই, আচ্ছা বলুন তো, এই যে আমি বলছি দিল্লির যে মেন মেন জায়গায় ওয়াকফ সম্পত্তি বা কলকাতার টিপু সুলতান মসজিদ থেকে আশপাশ এই জায়গাগুলোর, এইগুলোর সম্পত্তির ভ্যালুয়েশন হবে হাজার হাজার কোটি টাকা। তাহলে সেই কোটি টাকার ভ্যালুয়েশন কে দেবে? সেটা রেজিস্ট্রি করতে খরচটা কে দেবে? সুতরাং এটা একটা ছুতনো, যে ছুতনোর মধ্যে দিয়ে মুসলমানদের সমস্ত সম্পত্তিগুলোকে ক্রোক করে নেওয়া। শুধু দিল্লির দিকে তাকালেই হবে না, আমাদের গ্রামের প্রত্যেকের গ্রামের যে বাবা মায়ের যে কবরস্থান, সেই কবরস্থানগুলো ওয়াকফ সম্পত্তি, সেই হসপিটাল, সেই মাদ্রাসা, সমস্ত কিছুই তো ওয়াকফ সম্পত্তি। এবার সেখানে বলা হয়েছে, মানে মুসলিম ধর্মে যে ওয়াকফ বোর্ড যেটা করেছে, সেই বোর্ড যে নিয়ম কানুনটা চালু করেছে এবং যেটা বিশ্বনবীর পদাঙ্ক অনুসরণ করে, একদিকে তুমি সেটা ধর্মের জন্য খরচ করো, অন্যদিকে তুমি সমাজ সেবার জন্য করো। অনেকেই জানেন না, অনেকেই জানেন না যে এই যে মাদ্রাসা, মাদ্রাসার বিরুদ্ধে অনেক কথা হয়। মাদ্রাসা শুধু মুসলমানদের নয়, মাদ্রাসাতে হিন্দুরাও পড়ে, ভালো ভালো হিন্দু স্টুডেন্ট মাদ্রাসায় পড়ে। মাদ্রাসার মাস্টারমশাইরা পশ্চিমবঙ্গে দেখবেন নাইনটি পার্সেন্ট মাদ্রাসা হিন্দু, এবং তার কোর্স তো এমনি মাধ্যমিকের যেমন কোর্স কোর্স পাশে পাশাপাশি একটা অন্য ধর্মীয় কোর্স থাকে, যেটা তো আমাদের এমনি এডুকেশনের মধ্যেও থাকে। আজকে যে আজকের যে ভারতবর্ষের সংবিধান, এই সংবিধানের পিছনে কার অবদান? সংবিধানের পিছনে হচ্ছে বাবা সাহেব আম্বেদকর এবং যোগেন্দ্রনাথ মণ্ডল। তারা কারা? তারা হচ্ছেন হরিগুরু চাঁদের ভক্ত। এই হরিগুরু চাঁদকে তিনি ইসলামের ভক্ত। অর্থাৎ গৌতম বুদ্ধ অর্থাৎ সম্রাট অশোক যে ধারা নিয়ে এসেছেন, হরি গুরুচাঁদ ঠাকুর যে ধারা নিয়ে এসেছেন, আপনারা অনেকেই হয়তো জানেন যে হরিচাঁদ গুরুচাঁদ দুজনেই মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন এবং দুজনাই মুসলমান বাড়িতে মানুষ হয়েছিলেন। গুরুচাঁদ ঠাকুর মুসলমান মাকে মা বলতেন। ফলে এই আন্দোলন কখনোই শুধু মুসলমানদের আন্দোলন নয়। আজ মুসলমান কারা? ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান হচ্ছে মূল নিবাসী, এসসি এসটি ওবিসি, অর্থাৎ তথাকথিত হিন্দু থেকে ধর্মান্তরিত হয়েছে ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে। অর্থাৎ দেশের যে শূদ্র সম্প্রদায়, অর্থাৎ দেশের যে ভূমিপুত্র, তাদের কাছ থেকে ক্ষমতাটা কেড়ে নেওয়া, সেটা হিন্দু হোক মুসলমান হোক। আজকে মুসলমান বহু আদিবাসী মুসলমান হয়েছে, বহু হাড়ি বাগদি ডোম চানাল কামার কুমোর তিলি এরা মুসলমান হয়েছে। অর্থাৎ এই এটার মধ্যে দিয়ে মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি মানুষের হাতে কোনো সম্পদ থাকবে না, তারই একটা কৌশল। এখানে যে সেদিন প্রোগ্রামটা হলো, প্রোগ্রামটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু প্রোগ্রামটা আমি ওই যে বললাম দাঁত ভালো করতে গিয়ে কুষ্ঠ করে ফেলেছে, কারণ এটা বিজেপিকে অক্সিজেন দিয়ে দিয়েছে। এটা বিজেপি থেকে করানো হয়নি তো? এই প্রশ্নটা ভবিষ্যৎ বলবে, ইতিহাস বলবে। তার কারণ ওই মঞ্চে কিন্তু শুধু মুসলমান ছাড়া আর কেউ নেই। ওখানে না আদিবাসী, না মতুয়া, না হিন্দু, একজন একজন করে তো থাকতে পারতো, বক্তব্য দিতে না পারুক, তাহলে তো বোঝানো হতো যে সবাই মিলে আমরা এই লড়াইটা লড়ছি। আর ওয়াকফ যে ওয়াকফ টোটাল বিষয়টা ভারতবর্ষের উনিশশো তেরো সালে খুব জোরের সঙ্গে আসে এবং সেখানে মানুষ, মুসলিম মানুষরা আন্দোলনের মাধ্যমে উনিশশো তেইশ সালে ওয়াকফটা একটা আইনে রূপান্তরিত করে। উনিশশো পঁচানব্বই সালে সেটা অ্যামেন্ডমেন্ট হয়। এবং ঘটনাটা হচ্ছে যে টাকাটা যেহেতু হিন্দু মুসলমানদের, আজকে যদি মনে করুন যে আবার রাম মন্দির কমিটি, রাম মন্দির কমিটিতে কোনো মুসলমান তো নেই, পুরীর কমিটি বোর্ডে সেখানে তো কোনো মুসলমান নেই, তাই তো? তাহলে যারা বুঝবে, যারা এটার মূল আদর্শটা বুঝবে, তারাই তো সেই কমিটিতে থাকবে। তাহলে মুসলমানদের একটা স্বায়ত্ত শাসন, স্বশাসিত একটা সংস্থা হচ্ছে ওয়াকফ বোর্ড। সেই বোর্ডটাকে এরা ভেঙে দিতে চাইছে, ভেঙে হিন্দু ঢোকাতে চাইছে। কোন হিন্দু ঢোকাতে চাইছে? যে হিন্দু RSS পরিচালিত। আজকে আপনারা জানেন কয়েকদিন আগে চন্দ্রচূড় বাবু যখন রিটায়ার করলেন, আজকে চন্দ্রচূড়ের বাবুর সম্পর্কে গালাগালি দিলে উনি কিছু করতে পারবেন না, আমার ওনার চার অক্ষরে গালাগালি দিতে মনে হয়। তার কারণ এই ভদ্রলোক এতটাই বদমাইশ লোক, হয়তো কিছু ভালো করেছে, কিন্তু পুরো ভারতবর্ষকে ধ্বংস করে দিয়েছেন। কারণ রিটায়ারমেন্টের আগে তিনি বলে গেলেন, কি বললেন? বললেন যে বাবরি মসজিদ এত বড় যে অন্যায়, যে বাবরি মসজিদটা মধ্যে রামের কোনো রকম সিন নেই, বরং বৌদ্ধদের মানে সমনদের বিভিন্ন জিনিসপত্র ছিল। তো তিনি বললেন যে এই মামলাটা আমরা রায় দিয়েছি, এই মামলাটা ভগবান রায় দিয়েছে। তার মানে বিচারপতি বলছে ভগবান এসে সই করেছে। তার মানে বিচার ব্যবস্থা এবং ডিএম, is, এরা আইপিএস বেশিরভাগ আরএসএস লোক ঢুকিয়ে দিয়েছে এবং আরএসএস চাইছে যে ওয়াকফ বোর্ডের মধ্যে আমাদের লোক ঢুকুক, ঢুকে মানুষগুলোকে শেষ করুক। এটা আসলে ইতিহাসে এটাই আছে। যেমন এই ভারতবর্ষটা ছিল বৌদ্ধদের ভারতবর্ষ, আজকে মুসলমানদেরকে নেড়ে বলা হয় কেন? নেড়ে বলা হয় তার কারণ ওরা আগে বৌদ্ধ ছিল, বৌদ্ধরা ন্যাড়া করতো তাই নেড়ে, বৌদ্ধদের পোশাক এরকমভাবে পরতো কাপড়, তাই ওটা লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে। বৌদ্ধদের উপর যখন ব্রাহ্মণ্যবাদীদের চরম অত্যাচার, চরম, এবং লক্ষ লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের গলা কেটে শত শতদ্রু নদী রক্ত রাঙা করে দিয়েছিল, রক্ত করে দিয়েছিল, এবং বৌদ্ধ ভিক্ষুকিনীদের যারা সনাতন প্রচার করে বেড়াতো, সনাতন এই যে হিন্দুরা কেড়ে নিচ্ছে, এটাও একটা লুট। সনাতনের সঙ্গে এই হিন্দুত্ববাদের ব্রাহ্মণ্যবাদের কোনো সম্পর্ক নেই। সেই মেয়েগুলোকে, ভিক্ষুকিনীগুলোকে রেখে ঢুকিয়ে দিয়েছিল দেবদাসী করে, সেগুলোকে তাদের উপর শারীরিকভাবে অত্যাচার করতো ব্রাহ্মণরা, তাই তো? তাহলে আজকে ঠিক একই পদ্ধতিতে ভারতবর্ষে যত মন্দির আছে, যেমন আমি উদাহরণ দিচ্ছি পুরীর মন্দির, স্বামী বিবেকানন্দ স্বীকার করেছেন, বলে গেছেন, বহু মন্দির আছে যে মন্দিরগুলো আসলে বৌদ্ধ গুম্ফা, শিক্ষা প্রতিষ্ঠান বা বৌদ্ধদের কিছু। ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গের বা ভারতের যত মুসলিমদের মসজিদ আছে, যত কবরস্থান আছে, যত মাজার আছে, সমস্তটাকেই ওরা হিন্দুত্ববাদীরা নিয়ে নেবে। নিয়ে নিয়ে ওই যে বলেছে দু হাজার চোদ্দো সালের পঁচিশ সালের মধ্যে ওরা হিন্দু রাষ্ট্র করবে, মানে ব্রাহ্মণ রাষ্ট্র করবে, তার একটা পরিকল্পনা। এই পরিকল্পনাটাই লড়াই করতে গেলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই নেমে পড়তে হবে। মূল গল্পটা হচ্ছে ভুলিয়ে ভালিয়ে কেড়ে নেওয়া। কটা মসজিদের সঠিক কাগজ পাওয়া যাবে, তাই তো? শত শত বছর ধরে যেসব মসজিদ আছে তার কাগজ নেই। এরা যেটা করছে, সাধারণ ইউসিসির মধ্যে দিয়ে যেমন মানুষকে মিথ্যা কথা বলেছিল হিন্দুদের, এখানেও মিথ্যা করে বলছে। আমি টিভিতে দেখছিলাম ওই যে একটা অনুপ্রবেশকারী আছে শয়তান ময়ূখ রঞ্জন, তারা যেটা বলছে সেটা হচ্ছে যে এটা নাকি ওয়াকফটা এমনই যে কেউ, মানে ওয়াকফ বোর্ড যদি যে কোনো একটা সম্পত্তিকে বলে যে এটা আমি নেবো, তাহলে ওয়াকফের হয়ে যায়। এটা যে নয়, তার সেটা যে একটা রাজ্য সরকারের, প্রতিটি রাজ্য সরকারের দায়িত্ব থাকে এবং কোনো একটা এরকম জায়গা হলে সেটা একটা কমিশন বসে, সেই কমিশনের লোক হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, সে সার্ভেয়ার দিয়ে সার্ভে করে, তারপরও যদি কোনো প্রবলেম হয় তার জন্য কোর্ট আছে, ঠিক আছে, সেই সেই কোর্টের মাধ্যমে বিচার হয়, সেই কোর্টের ট্রাইব্যুনালগুলোর মধ্যে হিন্দু মুসলমান উভয়ই থাকে, এইভাবে একটা মিথ্যা কথা বলা হচ্ছে। আর মিথ্যা কথা বলে এই বোর্ডগুলো ভেঙে দেওয়াটা হলো মূল কাজ। যে ওয়াকফ বোর্ডগুলো ভেঙে দিয়ে ওর মধ্যে হিন্দুত্ববাদী লোক, হিন্দু নয়, তারা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী আর্য মানুষদেরকে ঢুকিয়ে দেওয়া। এবং ডিএমরা তাই হবে, ডিএমরা টোটালটাকে নিয়ে নেবে। এবং এই সময়টা এদের এখন দুর্গাপুজোর আগের সময়, মায়ের সে চোখ আঁকার মতো, দুর্গার চোখ আঁকার মতো, পোশাক পরানোর মতো, কারণ দু হাজার পঁচিশ এসে যাচ্ছে, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এগুলো করছে। এই সময় প্রচুর দাঙ্গা লাগবে এবং দাঙ্গার পরিস্থিতি তৈরি করে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেবে। এখন যেটা প্রথম কর্তব্য হলো প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হিন্দু মুসলমান উভয়কে একত্রিত করে ওয়াকফটা আসলে কি, ওয়াকফের সঙ্গে এনআরসির সম্পর্ক কি, বাংলার পাঁচ কোটি মানুষ যে বেনাগরিক হচ্ছে, যারা একাত্তরের পরে এসেছেন সবাই বেনাগরিক হচ্ছে, আটচল্লিশের পরে এসে যাদের কাগজ নেই সবাই বেনাগরিক হচ্ছে, তারা কারা? হিন্দু উদ্বাস্তু। এই হিন্দু উদ্বাস্তু বা হিন্দু মানবিক মানুষ এবং মুসলমানরা গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মিটিং করো। এই সুযোগে হিন্দু মুসলমান এক হয়ে যাক, এক হয়ে গিয়ে এটাকে এই ভয়াবহ ভয়াবহ এই যে প্রজেক্ট ওদের হিন্দু রাষ্ট্রের, বা এই যে ওয়াকফ সম্পত্তি ধ্বংস করে দেওয়া, কেড়ে নেওয়া, তার বিরুদ্ধে এখনই পথে নামতে হবে। এর আর এর বাইরে কিন্তু সময় নেই। শুধু আমি মুসলমান মুসলমান, আমি হিন্দু হিন্দু, ওসব করলে কিন্তু হবে না, একটু উদার হতে হবে। হ্যাঁ, এখানের অভিযোগটা কি, এদের সরকারের অভিযোগটা কি, ওয়াকফের সম্পত্তি নিয়ে নাকি লুট হয়, তাই ওয়াকফের সম্পত্তি সরকার নিয়ে নেবে। আরে ভাই, কিছুদিন আগে তিনশো কেজি না কত কেজি সোনা চুরি হয়ে গেল মন্দির থেকে, তাহলে সে মন্দিরটাও সরকার নিয়ে নিক। তাহলে এইগুলো ছিঁদো যুক্তি, এই যুক্তিগুলো গোবরখোর মূত্রখোররা বিশ্বাস করবে, সাধারণ মানুষ যারা একটু চর্চা করে বিশ্বাস করবে না। এই জন্য বলতে চাইছি যে আরএসএস বিজেপির যে পরিকল্পনা, গোলওয়ালকার যে পরিকল্পনা করে গেছিল, হিন্দু মুসলমান সহ সমস্ত মূল নিবাসী মানুষ এবং তথাকথিত বর্ণ হিন্দুদের কিছু মানবিক মানুষ, যাদেরকে কৃতদাস বা বন্ডেড লেবার করার একটা জায়গা নিয়ে আসছে, কারণ তার জমি জায়গা বাড়ি ঘর সব তো নেবেই, উল্টে একটা বৃহৎ অংশের মানুষকে বেনাগরিক করে দেবে, তাদের নাগরিকত্বের কোনো ভারতবর্ষে অধিকার থাকবে না।